অ্যালার্জি আছে? অ্যালার্জি হলে কি করবেন, কি করা যাবে না? অনেকের মধ্যে ভ্রান্ত ধারণা আছে যে নিম পাতা বা কাঁচা হলুদ এটাই বুঝি অ্যালার্জির সবথেকে ভালো ভেষজ বা হার্বস। অনেকেই ভাবেন ত্রিফলা খেলে হার্বস ভালো হবে। অনেকেই ভাবছেন যে ত্রিফলা খেলেই হয়তো তাদের অ্যালার্জি যে কারণে হচ্ছে অপক্ক আমরস বা ইনডাইজেস্ট যে খাবার, যে জুস, অর্থাৎ যে খাবারের যে রসটা আপনার লিভারে পৌঁছাচ্ছে সেটাই বুঝি শুধুমাত্র আমলকি বা হর্তুকি খেলেই ভালো হয়ে যাবে। ব্যাপারটা এতটাও সহজ নয়। আপনার অ্যালার্জিটা কোন টাইপের, আপনার কি থেকে অ্যালার্জি শুরু হলো, এই সব কিছু ডিপেন্ড করছে আপনার অ্যালার্জি কতদিনে ভালো হবে, কিভাবে ভালো হবে, কোন হার্বসটা আপনার জন্য জরুরি সেটা জানা দরকার। তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যালার্জি কিভাবে ভালো হবে। অ্যালার্জির জন্য এই হার্বসটি খুবই গুরুত্বপূর্ণ। গ্লাইসিরা গ্ল্যাবরা বা যে জ্যৈষ্ঠমধু আমরা খেয়ে থাকি সেটা কিন্তু অ্যালার্জির জন্য সত্যিই ভীষণ উপকারী, কিন্তু সব টাইপের মানুষের জন্য এটি একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক কাজ করবে তা নয়। এমন কিছু ধরনের অ্যালার্জি আছে, যেমন ধরুন গলার স্বর বসে গেছে, ক্রমাগত হাঁচি হচ্ছে, ক্রমাগত শ্বাসকষ্ট হচ্ছে, তাদের জন্য যদি দশটা হার্বস প্রয়োজন হয় তাহলে এই এই হার্বসটিও তার মধ্যে একটি। তার মানে এই না যে এটা খেলেই আপনার সমস্ত রোগ ভালো হয়ে যাবে। অ্যালার্জির জন্য বহুবিধ যে হার্বসগুলো রয়েছে সেটা কতটা ডোজ আপনার দরকার সেটা আপনার বয়স, ওজন, উচ্চতা সব কিছুর উপর ডিপেন্ড করছে। ঠিক তেমনি ডিপেন্ড করছে আপনার খাবার হজম হয় কিনা, আপনার শ্বাসকষ্ট আছে কিনা, অ্যালার্জির সঙ্গে সঙ্গে আপনার চোখ চুলকায় কিনা, গায়ে র্যাশ অ্যালার্জি উঠে কিনা, বা কোনো খাবার খেলে গলার মধ্যে ফুলে যায় কিনা, চুলকায় কিনা, কুটকুট করে বা কিটকিট করে এই ধরনের অনুভূতি হয় কিনা, এই সব কিছু জেনে বুঝে তারপর আপনার জন্য হার্বস নির্ধারণ করতে হবে। কাজে আপনি কখনো এককভাবে বলতে পারেন না যে এই জিনিসটি খেলেই আমার সমস্যার সমাধান হবে, এটা সম্ভব নয়। আগে বুঝতে হবে আপনার টাইপ কি, কবে থেকে কিভাবে রোগ শুরু হয়েছে, রোগের ধরন কি। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তবে ওভারঅল কিছু কথা আছে, যেমন ধরুন যদি ইউক্যালিপটাস গাছ আপনার বাড়ির আশেপাশে থাকে, আপনার যদি খুব বেশি পরিমাণে হাঁচির প্রবণতা থাকে, আপনার যদি শ্বাসকষ্ট থাকে, আপনার যদি নাক বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা থাকে, তাহলে আপনার এই সমস্যা আরও বাড়বে। এরকম বহু গাছ আছে যেগুলো অ্যালার্জি বাড়িয়ে দেয়। এছাড়া ইন জেনারেল যে কোনো গাছের পরাগ, ফুলের রেণু এগুলো কি করে, অ্যালার্জি তৈরি করে। এই যে অ্যালার্জিক রাইনাইটিস, নাক বন্ধ হয়ে যাওয়া, ক্রমাগত পানি পড়া, হাঁচি, হালকা শ্বাসকষ্ট বা তীব্র শ্বাসকষ্ট এগুলো বাড়ায়। তাই যাদের অ্যালার্জি আছে তারা তীব্র ঝড়ের পরে, বৃষ্টির পরে কখনো বাইরে যাবে না, কারণ তখন বাতাসের সঙ্গে এগুলো ছড়িয়ে যায়।
আর যদি যেতেই হয় তাহলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, মাস্ক পরে তারপর বাইরে যাবেন। বোঝাতে পেরেছি? ঘরে যখন ডাস্টিং করা হবে, অর্থাৎ পরিষ্কার করা হবে, ধুলো ঝাড়া হবে, তখনও মাস্ক ব্যবহার করবেন, নারী পুরুষ উভয়ের জন্য। আপনি যে পেশারই হন না কেন, আপনার যদি এই সমস্যা থাকে তাহলে আপনি অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, এটা আপনাকে অনেকটাই বাঁচাবে। ঠিক আছে? আবার অনেকের একটা প্রবণতা থাকে ঘরের বাইরে বা ঘরে যে কোনো কাজ করার সময় ঘন ঘন নাকে হাত দেওয়া। ঘন ঘন নাকে হাত দিচ্ছেন কারণ অনেকেরই অ্যালার্জির কারণে নাকের ভেতরে চুলকায়। তো এই যে আপনি ঘন ঘন নাকে হাত দিচ্ছেন, আপনার হাতে একটা জীবাণু থাকতে পারে, যেটা কি করবে, আপনার সমস্যাটাকে আরো তীব্র করবে। তাই অবশ্যই এই ইন জেনারেল কিছু ডিসিপ্লিন প্রত্যেকে মেনে চলবেন। তারপরে আরো কিছু ভ্রান্ত ধারণা যে অ্যালার্জি হলে যে খাবারগুলোতে অ্যালার্জি হয় সেই খাবার নাকি আরো বেশি করে খেতে হয়, তাহলে নাকি অ্যালার্জি ভালো হয়ে যায়। এটাও একটা ভ্রান্ত ধারণা। যখনই আপনার যে খাবারে অ্যালার্জি সেটা তখনই বন্ধ করে দিবেন। অ্যালার্জি যে খাবারে আছে সেটা যদি আপনি অন্তত বছরখানেক বন্ধ রাখতে পারেন তাহলে একটা ভালো রেজাল্ট আসবে, তখন আপনার অ্যালার্জিটা আপনা আপনি ভালো হয়ে যাবে। এমনকি যারা ধৈর্য ধরে ইলিশ মাছ, মিষ্টি কুমড়া বা কচু শাক, পুঁই শাকে অ্যালার্জি আছে জানার পরে যেটা বন্ধ করে দিতে পারেন পাঁচ ছয় বছরের জন্য ধৈর্য ধরে, সুস্বাদু খাবারগুলো যারা বন্ধ করতে পারেন ধৈর্য ধরে, এবং তারা যদি অ্যালার্জির জন্য ভালো হার্বস খান বা ভেষজ, এই ধরনের ভালো ভেষজ তারা খান, একটা সময় গিয়ে দেখবেন যে ওই খাবারগুলো তারা প্রতিদিন খেলেও তাদের আর অ্যালার্জি হচ্ছে না, কারণ তাদের বডি থেকে ওই খাবারগুলোর প্রতি যে অ্যালার্জি ছিল সেই জিনিসটাই তাদের চলে গেছে, কাজেই তাদের অ্যালার্জি চিরদিনের মতো ভালো হয়ে গেছে। আপনাকেও সেই পন্থায় যেতে হবে, অর্থাৎ আপনি কোন উপায়ে কিভাবে অ্যালার্জি ভালো করতে চাচ্ছেন সেই উপায়টা সম্পর্কে আপনাকে আগে ভালোভাবে জানতে হবে। আশা করি আমি কথাগুলো ক্লিয়ারলি আপনাদের বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন আরও অনেকের কাছে, যাতে অনেকেই বুঝতে পারে। আর অ্যালার্জি সংক্রান্ত কোনো কিছু আমার সঙ্গে যদি পার্সোনালি শেয়ার করতে চান, বলতে চান, কারণ আয়ুর্বেদ আপনাদেরকে সুস্থ করতে পারবে। আমি শ্রাবণী প্রামাণিক আয়ুর্বেদ নিয়ে কাজ করছি। যদি এই বিষয় নিয়ে আপনাদের কথা বলার থাকে আমার সঙ্গে সকাল নয়টা থেকে দুপুর একটার মধ্যে ফোন করতে পারেন হোয়াটসঅ্যাপে। WhatsApp number zero one seven zero three four three two zero double six. এই নাম্বারে যে কোনো সময় টেক্সট করতে পারেন, ভয়েস এসএমএস সহ টেক্সট, কিন্তু সরাসরি কথা বলতে চাইলে সময়টা অবশ্যই মেনটেন করবেন, সকাল নয়টা থেকে দুপুর একটা। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।